আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 19 তারিখ, 19 সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়ে গেল 47তম বিসিএস প্রিলি পরীক্ষা। ইংরেজি অংশের ব্যাখ্যাসহ সমাধান নিয়ে হাজির হয়েছি। ঝটপট করে আনসারগুলো একটু মিলিয়ে নাও, আর অবশ্যই সবশেষে কমেন্টে জানাবে তোমার কয়টি হয়েছে। ওকে, সো ফার্স্টে আমরা কোয়েশ্চেনে আসি। আচ্ছা, একটা বিষয় কি, আমি যে কোয়েশ্চেনটা সলভ করছি সেটা একটা সেট। সেই সেটের আমরা যদি সেট কোডটা আমি বলি, তাহলে যে সেট কোড থেকে আমি এটা মেলাচ্ছি সেটি হচ্ছে রক্তকমল, সেট নম্বর 4। এইটা অনুযায়ী 136 থেকে ইংরেজি শুরু হয়েছে। 35টা প্রশ্ন থাকবে। তোমরা যদি রক্তকমল এই সেটের সঙ্গে মিল পাও তাহলে তো খুবই ভালো, আর যদি তা না হয় তাহলে প্রশ্নগুলো একটু মিলিয়ে নিতে হবে তোমার কোয়েশ্চেনের সাথে, কেমন? আচ্ছা, 36 নাম্বার, 136 নাম্বার। আচ্ছা, Ihana sleeps only for 4 hours a night, অর্থাৎ এক রাতে সে 4 ঘন্টা মাত্র ঘুমায়। প্রশ্ন হচ্ছে এই বাক্যতে স্লিপটা কী ধরনের ভার্ব? খুবই simple. Sleep normally intransitive verb, সারা জীবন সবসময় এটি হচ্ছে ইনট্রানজিটিভ, তাই না? স্লিপ, এন্টার এই জাতীয় শব্দগুলো নর্মালি হচ্ছে কি ইনট্রানজিটিভ। এছাড়াও ইনট্রানজিটিভের পরে অ্যাডভার্বিয়াল ফ্রেজ আছে, সেটিও একটি বড় বিষয়। এরপর 37 নম্বরে আসি, he started teaching Hamlet, অর্থাৎ সে হ্যামলেট শেখানো শুরু করেছিল। তো এখানে স্টার্টেডের পরে যে টিচিং আছে এটা কোন ধরনের বিষয়, সেটি কি জেরান্ড পার্টিসিপল, এই ধরনের একটা প্রশ্ন। অবশ্যই আমরা জানি যে পাশাপাশি যদি দুইটা ভার্ব থাকে এবং পরবর্তী ভার্বের সঙ্গে আইএনজি হয় তাহলে আগের ভার্বের পরবর্তীটা কিন্তু অবজেক্ট হয়ে যায়। এছাড়াও কিছু ভার্ব রয়েছে যেগুলোকে আমরা ট্রানজিটিভ ভার্ব বলি, তার ভিতরে উল্লেখযোগ্য কয়েকটা ভার্ব বারবার ঘুরে ফিরে আসে, যেমন আমি বলবো যে স্টার্ট, স্টপ, এনজয়, এগুলো পর পরবর্তী ভার্বের সঙ্গে আইএনজি হয়ে যায় এবং ডেফিনেটলি অবজেক্ট হিসেবে সেটি নাউন হয়েছে। So it's a gerund, right? 38 নম্বরে আসো, fill in the blank with the appropriate preposition. She was married to a rich man, married to a rich man. So এই যে ম্যারিড টু সামওয়ান, মানে কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, বাংলা অর্থটা কী দাঁড়াচ্ছে? She was married to a rich man, সে একটা ধনাঢ্য ধনী মানুষকে বিয়ে করেছিল।
ওকে, এরপরে 39 number, which gender is the word sibling? Sibling মানে কি? শিবলিং মানে হচ্ছে ভাই এবং বোন একসাথে। সো ভাই এবং বোন যদি একসাথে হয় তাহলে সেটি অবশ্যই কমন জেন্ডার হয়ে যাবে, রাইট? যেমন ধরো আমি প্যারেন্টের কথা বলি, চাইল্ড, কাজিন, ফ্রেন্ড, ঠিক এইরকম টাইপের একটি শব্দ শিবলিং। ওকে, এরপর আসো 140, find out the correctly spelled word, সঠিক শব্দ কোনটা? এখানে আসলে জানাশোনা ছাড়া এটা পারা মুশকিল। রেমিনেসেন্স মানে হচ্ছে ওই যে স্মৃতিচারণ, রেমিনেসেন্স মানে স্মৃতিচারণ। এ নাম্বারটা সঠিক, বাকি সবগুলোই ভুল। অ্যান্ড 141, 141 number, smell a rat. Rat মানে কি? ইঁদুর। ইঁদুরের তুমি যদি ঘ্রাণ নাও, ব্যাপারটা কেমন? খুব খারাপ এবং নিঃসন্দেহে এটা সন্দেহজনক, right? So smell a rat এটি একটি ইডিয়ম, বাগধারা, যার বাংলা অর্থ হচ্ছে সন্দেহ মানে অনুমান করা। সো রাইট আনসার বলবো suspect something wrong, C number, suspect something wrong. Okay, আচ্ছা এই স্লাইডে ছিল 41 পর্যন্ত। এরপরে নেক্সট, আচ্ছা 42 নম্বর বলা হচ্ছে select the synonym for inclement. ইনক্লেমেন্টের সমার্থক শব্দ কি? সো ইনক্লেমেন্ট মানে হচ্ছে আমি বলবো যে শক্ত, প্রচণ্ড, কঠিন, এই টাইপের। সো যেহেতু সিনোনিম চাওয়া হয়েছে, সো রাইট উত্তর হচ্ছে রাফ। রাফ মানেও কিন্তু ওইরকম, মানে প্রচণ্ড, প্রতিকূল, এরকম কিছু একটা। সো রাইট আনসার হচ্ছে সি নাম্বার। আর বাকিগুলো অর্থ একটু বলে দিলে কাজে লাগতে পারে। অ্যাফেবল, আর আরেকটি হচ্ছে জেনিয়াল। অ্যাফেবল আর জেনিয়াল এই দুটার অর্থ একই, সেটি হচ্ছে বন্ধুসুলভ। আরেকটি আছে মাইল্ড। মাইল্ড মানে হলো গিয়ে নরম, শান্ত, এরকম। আচ্ছা 143, টেল মি ফ্র্যাঙ্কলি, আমাকে একেবারে স্বতঃস্ফূর্তভাবে বলো, why you did this, যে কারণে তুমি এটা করেছিলে বা কেন এটা করেছিলে। প্রশ্ন হচ্ছে আন্ডারলাইনকৃত এই অংশটির নাম কি ক্লজ? 143, প্রথমত এটিকে আমরা আনসার দিয়ে দিই নাউন ক্লজ। ছোট্ট করে ব্যাখ্যা করে বলি যে টেল মি, এরপর দুইটা অবজেক্ট টেলের পর, একটা হচ্ছে মি এবং আরেকটা হচ্ছে why you did this. Frankly এটাকে বাদ দিয়ে দাও, এটা হচ্ছে অ্যাডভার্ব। তাহলে অবজেক্ট অবস্থানে যদি কোনো ক্লজ বসে তাহলে সেটা অবশ্যই হবে নাউন ক্লজ। পাশাপাশি কয়েকটা ভার্বের ভিতরে যেমন অ্যাডভাইস, টেল, গিভ, এরপর কিন্তু দুইটা করে অবজেক্ট থাকে। সো টেলের পর যখনই তুমি একটা ক্লজ দেখতে পাবে সেটা কিন্তু নাউন ক্লজ হয়ে যাবে এবং সেটা বেসিক্যালি অবজেক্ট অবস্থানে বসে। আর নাউন ক্লজের সময় তো অনেকবার আমি শিখিয়েছি যে সাবজেক্ট, অবজেক্ট এই পজিশনে যে ক্লজ বসে সেটি কিন্তু noun clause. Okay, and 144, prefix non can be added to, অর্থাৎ নন কার সঙ্গে ভালো বসে, কার সঙ্গে বেশি মানানসই প্রিফিক্স শব্দের শেষে।
অফিসের সঙ্গে আন অফিস বসে, রেগুলারের সঙ্গে ইরেগুলার বসে, আর ডিসঅবে বসে, আর পার্টিজানের সঙ্গে নন পার্টিজান বসে। সো আমি বলবো C is the right answer. ঠিক আছে, নন পার্টিজান মানে কি? কমেন্টে জানাও, নন পার্টিজান মানে কি? হ্যাঁ, দল নিরপেক্ষ। আচ্ছা, 145, identify the correct passive form. I heard her sing, আমি তাকে গান গাইতে শুনেছিলাম। এখানে হচ্ছে হার্ড, এরপরে তারপরে সিং। এখানে একটা মজার বিষয় হচ্ছে যে অ্যাক্টিভের সময়, যেহেতু এটা প্যাসিভ করতে বলেছে, অ্যাক্টিভের সময় এমন অনেকগুলো ভার্ব আছে যেগুলো আসলে বেয়ার ইনফিনিটিভ হিসেবে বসে, অর্থাৎ তার আগে টু থাকে না, কিন্তু প্যাসিভ করার সময় সেখানে অতিরিক্ত একটা টু নিয়ে আসতে হয়, সেখানে অতিরিক্ত একটা টু নিয়ে আসতে হয়। হ্যাঁ, সো এই যে দেখো আমরা যখন প্যাসিভ করেছি, অবজেক্টকে আমরা সাবজেক্ট করলাম, পাস্ট টেন্সের জন্য ওয়াজ হার্ড করলাম, আর ওই যে বেয়ার ইনফিনিটিভকে আমরা ইনফিনিটিভ করলাম, মানে টু যুক্ত করে দিলাম প্যাসিভের সময় by me. So the right answer is D. 146, which sentence is correct? নিচের কোন সেন্টেন্সটিকে আমরা কারেক্ট বলতে পারি? জানাশোনা সহজ নিয়ম, ওয়ান অফের পরে নাউনটি হয় প্লুরাল, ভার্বটি হয় সিঙ্গুলার, সেই জায়গা থেকে রাইট উত্তর সি নং। অন্যান্যগুলোতে দেখো ওই হয়তোবা ভার্ব প্লুরাল করা আছে, নাউনটা সিঙ্গুলার করা আছে, অ্যাপোস্ট্রফি, নানাবিধ ভুল। সো রুল হচ্ছে ওয়ান অফের পরে নাউনটা প্লুরাল কিন্তু ভার্বটা হচ্ছে singular. So right answer is C. 147, select the right determiner. সঠিক ডিটারমিনার খুঁজে বের করো। মজার কথা হচ্ছে আর্টিকেল বলেনি, বলেছে ডিটারমিনার। হ্যাঁ, আমরা তো জানি যে আর্টিকেল হচ্ছে ডিটারমিনারই একটি কাইন্ড বা classification. She works as dot dot FBI analyst. So FBI আমরা মোটামুটি এভাবেও জানি যে সেমি ভাওয়াল, যেমন এফ এ, এইরকম একটা সাউন্ড আসছে, সেখানে আমরা ভাওয়ালের আগে যেমন অ্যান ব্যবহার করি, সেখানে অ্যান বসে যাবে, an FBI analyst. Okay, so the right answer is B. এরপর নেক্সট, এরপর 148, we met Medha carrying a bouquet of red roses. অর্থাৎ আমরা মেধার সাথে দেখা করতে গিয়েছিলাম, সাথে নিয়ে গিয়েছিলাম ফুলের একটা তোড়া, একটা ফুলের তোড়া বহন করে নিয়ে গেছিলাম। সরি, একটু অর্থটা মিসিং হয়েছে। We met মেধা, আমরা মেধার সঙ্গে সাক্ষাৎ করেছিলাম, carrying a bouquet of red roses, যে কিনা একটা কি বলবো যে একটা ফুলের তোড়া যে নিয়ে যাচ্ছিল, এইরকম একজন মেধার সঙ্গে আমরা দেখা করতে গিয়েছিলাম, একটা মেয়ের সঙ্গে। সো এখানে ক্যারিংটা করছে কি? অবশ্যই হচ্ছে মেধা। সো মেধার এটা হচ্ছে কি বলবো পোস্ট মডিফায়ার। অত কথা না বলে নাউন পরবর্তী আমরা দেখছি ভার্বের সঙ্গে ING. So it's a participle, so definitely এটা হয়ে যাবে পার্টিসিপল। ওকে, 148 পার্টিসিপল, ঠিক আছে তো? হ্যাঁ, আরেকটি বিষয় বলি যে একটি সেন্টেন্সে যখন দুইটি ভার্ব হয়, শেষে ভার্বের সঙ্গে যখন আইএনজি দেওয়া হয় সেটা কিন্তু পার্টিসিপল হয়, এই অর্থেও ঠিক আছে। 149, 5 years have passed since his father died. 5 বছর হয়ে গেল তার বাবা মারা যাওয়ার। হ্যাঁ, তার মানে তার বাবা মারা যাওয়ার পর কত বছর কেটে গেল? 5 বছর কেটে গেল। সো এটাই কি বলছে? Identify the correct simple form of the sentence from, অর্থাৎ সিন্স আছে, এটা তো কমপ্লেক্স সেন্টেন্স আমরা জানি, সো এটাকে সিম্পল করতে হবে, অর্থাৎ one finite, one subject one finite. তো সেই দিক থেকে আমরা রাইট আনসার ফার্স্ট একটু বি বলি, বিটাকে রাইট করি আমরা, এবং এর পেছনে কারণ আর বাকিগুলো না হওয়ার কারণ বলি একটু। প্রথম কথা হলো যে একটি সাবজেক্ট হয়ে গেল এবং একটি ফাইনাইট ভার্ব হয়ে গেল, সো ডেফিনেটলি এটা সিম্পল সেন্টেন্স। অন্যগুলোতে সমস্যা কোথায়? বিশেষ করে ডাই, এই টাইপের অনেক ভার্ব আছে, এগুলো কখনোই পাস্ট মানে পাস্ট টেন্স ব্যতীত হয় না। দেখো প্রেজেন্ট টেন্সে হয়ে আছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স এটা হবে না। আবার ডি নাম্বারের কথা যদি বলি, his father died since, এখানে আবার সেই সিন্স নিয়ে আসা হয়েছে, যেটা কমপ্লেক্স সেন্টেন্সের বৈশিষ্ট্য না, এটা কোনোভাবেই চলবে না। আমি চেয়েছি, প্রশ্নে চাওয়া হয়েছে সিম্পল সেন্টেন্স, সেই দিক থেকে right answer B. 150, choose the antonym of controversy. Controversy যেটা হচ্ছে বিতর্ক, বাকবিতণ্ডা, এটার অ্যান্টোনিমটা কি হতে পারে? অ্যান্টোনিম হতে পারে unanimity. Unanimity, unanimity is the best answer, সর্বসম্মতি বা একমত। আর অন্যগুলোর আনসার আমরা একটু নিতে পারি, যেমন হচ্ছে কন্টেনশন, এরপরে হচ্ছে বিকরিং, তারপরে হচ্ছে ডিসপিউট। সবগুলোর অর্থ প্রায় কাছাকাছি। এটা হচ্ছে ওই তোমার হচ্ছে কি বলবো, মতবিরোধ, ঝগড়া, এই জাতীয়। আচ্ছা, তাহলে অ্যান্টোনিম করলাম এটার আমরা কন্ট্রোভার্সি, যেটা ছিল বিতর্ক, আর এটার অ্যান্টোনিম হচ্ছে সর্বসম্মতি। আচ্ছা, for God's sake hold your tongue and let me love. This line is taken from the poem. কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে জন ডানের একটা কবিতা এবং সেটি হচ্ছে the canonization, right? এই ক্যানোনাইজেশন থেকে নেওয়া হয়েছে। এটা কিন্তু হচ্ছে জন ডানের মেটাফিজিক্যাল একটা তোমার পোয়েম। খুব খুব ইম্পর্টেন্ট এই লাইনটা, এবার এসেছে এবং দেখবে যে ঘুরে ফিরে নেক্সট অনেক বছরই এটা আসছে, হ্যাঁ, কন্টিনিউয়াসলি। আচ্ছা, 152, the one act play Riders to the Sea was written by. এই রাইডার্স টু the sea এই নাটকটা কে লিখেছেন?
কে লিখেছেন? J M Singh. Singh বানানটা কিন্তু অদ্ভুত, SING না, JM Singh. আচ্ছা, এরপর আমরা নেক্সট স্লাইডে আসি। 153, neither a borrower nor a lender be, for loan oft often loses both itself and friend. আমার খুব প্রিয় একটা quotation. This extract is taken from Shakespeare's play. কোন প্লে থেকে নেওয়া হয়েছে? খুবই চমৎকার, এবং আমি বলবো যে এর অর্থটাও খুবই তাৎপর্য। আনসারটা ফার্স্টে নিয়ে নাও, হ্যামলেট থেকে নেওয়া হয়েছে এ লাইনটি। এবং এটা হচ্ছে যেমন হচ্ছে পোলেনিয়াস যখন লায়ার্টিস, পোলেনিয়াস তার সন্তান লায়ার্টিসকে এই কথাটা বলেছিল যে neither a borrower or a lender be, মানে বলছে যে না তুমি ঋণ গ্রহীতা হও, না তুমি ঋণদাতা হও। For loan often loses both itself and friend. অর্থাৎ অনেক সময় দেখা যায় ঋণ নিজেকেও হারায়, আবার বন্ধুকেও হারায়। ঋণ আত্মার স্বাধীনতা নষ্ট করে। খুবই চমৎকার। হ্যাঁ, এটা হচ্ছে ওই, হ্যাঁ, পোলেনিয়াস যখন হচ্ছে তার সন্তান লায়ার্টিসকে কথা বলেছিল, এই উপদেশটা দিয়েছিল। 154, who compose the elegiac poem? Elegiac poem হচ্ছে কি? এটা হচ্ছে থার্সিস, এলিজেনিক পোয়েম থার্সিস। এই থার্সিসটা কে রচয়িতা ছিলেন, কে লিখেছিলেন? Matthew Arnold. Right answer Matthew Arnold. Okay, 155, who is the writer of the famous essay? বিখ্যাত এই প্রবন্ধের রাইটারটা কে ছিলেন? Tradition and the Individual Talent, T.S. Eliot. T.S. Eliot, এটা একটু নিয়ে নাও তোমরা, রাইট আনসার। ওকে, এরপর 156, our sweetest song are those that tell of saddest thought. এটা তো বারবার আসে, এইটা অনেকবার আসে। মানে পার্সি বিশি শেলির কোন কবিতার এটি হচ্ছে লাইন। এটা এবার এসেছে এবং আগামী বছরে দেখবে যে অনেকবারই এটা আসতেই থাকবে। To a Skylark, To a Skylark. Okay, হ্যাঁ, রেড করে দিই। And 157, who authored the futuristic novel Brave New World? Brave New ওয়ার্ল্ডের অথারটাকে, এটা কে লিখেছিল? 157, right answer Aldous Leonard Huxley. Aldous Leonard Huxley. এরপর next slide, 158. Good fences make good neighbours. The line was written by, এই লাইনটি কোথা থেকে নেওয়া হয়েছে? মেন্ডিং ওয়াল কবিতা থেকে নেওয়া হয়েছে, রবার্ট ফ্রস্টের মেন্ডিং ওয়াল, রবার্ট ফ্রস্ট। এই যে রাইট আনসার এটা। প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক এবং প্রতিবেশীর সাথে সম্পর্কের অবনতির ক্ষেত্রে একটা প্রাচীর, একটা দেওয়াল কেমন অন্তরায় হতে পারে সেটি কিন্তু মূলত মেন্ডিং ওয়ালে তুলে ধরা হয়েছে। 159, cowards die many times before their deaths. কাপুরুষরা মরার আগেই বারবার মরে, অনেকবার মরে। The valiant never taste of death but once. সাহসীরা শুধু একবার মরে। In which play of Shakespeare's do you find this quote? এই লাইনটা তুমি কোথায় খুঁজে পাও? একেবারে ঐতিহ্যবাহী জুলিয়াস সিজারে পাই আমরা। অ্যাক্ট 2 সিন 2 এর মধ্যে এটা রয়েছে। ওয়ান, আচ্ছা রেড করে দিই। 160, knowledge comes but wisdom lingers. খুবই খুবই চমৎকার কথা, এবং সেটা বলবো যে জ্ঞান আসলে আসে আর উইজডম, প্রজ্ঞা লিঙ্গার্স, এটা রয়ে যায়। জ্ঞান আসে কিন্তু প্রজ্ঞা থেকে যায়। খুবই চমৎকার কথা। This quote is extracted from Tennyson's poem title. টেনিসনের কোন কবিতা থেকে এটা নেওয়া হয়েছে? এটা হচ্ছে লক্সলি হল থেকে। কই? Locksley Hall. Yes. 161, the tragedy Samson Agonistes was penned by, এই স্যামসন অ্যাগনিস্ট এইটা লিখেছেন, পেন মানে লেখা, সেখান থেকে পেন্ট হয়েছে প্যাসিভে। এটা লেখা হয়েছে কে কর্তৃক? John Milton. John Milton. 162, who is the playwright of the absurd drama Waiting for Godot? গডটের আসলে এই ড্রামাটার প্লে রাইটারকে? রাইটার স্যামুয়েল বেকেট। কই Samuel Beckett? Right. And next slide, 163, it's strange but true, for truth is always strange, stranger than fiction. আচ্ছা, খুবই চমৎকার বাংলাটা। It's strange, এটা খুবই অদ্ভুত, বাট ট্রু, আর যা কিছু অদ্ভুত তা তো সত্য। For truth is always strange, আর এটা জানি সত্য একটু অদ্ভুতই হয়। স্ট্রেঞ্জার দ্যান ফিকশন, এটা মানে অনেকটা কল্পকাহিনীর থেকেও বেশি অদ্ভুত হয়। This quote is taken from a poem of, কোথা থেকে নেওয়া হয়েছে, কোন কবিতা থেকে? লর্ড বাইরনের একটা কবিতা থেকে নেওয়া হয়েছে, পোয়েম অফ লর্ড বাইরন, এবং সেটি হচ্ছে ডন জোয়ান। হ্যাঁ, ডন জোয়ান থেকে এটা নেওয়া হয়েছে।
এরপরে who wrote the novella Heart of Darkness? Heart of ডার্কনেসটা কে লিখেছিল? Joseph Conrad. Joseph Conrad. 165, who was the writer of the autobiographical as well as political essay? Autobiographical এবং একই সাথে পলিটিক্যাল এসে কোনটা? Shooting an Elephant. Shooting an এলিফ্যান্টের রাইটারটাকে? George Orwell. খুব ইম্পর্ট্যান্ট, বারবার আসে, আসার মতো। 166, a speech made without any previous thought, preparation or practice is called a, অর্থাৎ কোনো প্রস্তুতি ছাড়াই যে কথা, যে ভাষণ লেখা হয়, সেটাকে কি বলা হয় এক কথায়? রাইট আনসার is, হ্যাঁ, এক্সটেম্পর, এক্সটেম্পর স্পিচ, অর্থাৎ বলা যেতে পারে তাৎক্ষণিক বক্তব্য বা উপস্থিত বক্তব্য, এরকম কিছু একটা। আর অন্যগুলো আমরা যেমন ফ্রি স্পিচ তো বুঝি, মেডেন স্পিচ প্রথম বক্তৃতা, আর রাউজিং স্পিচ মানে এটা হচ্ছে উদ্দীপক টাইপের কোনো কিছু একটা। 167, which one has the identical singular and plural form? অর্থাৎ কোনটা সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম মূলত একই, সেটা হচ্ছে রাইট উত্তর ফার্স্ট নিয়ে ডাইস। হ্যাঁ, এই যে দাবার গুটি, এই টাইপের। আর অন্যান্যগুলোর মেমোরান্ডাম বলি, স্টিমুলাস বলি, ওয়েসিস বলি, অন্যান্য যে শব্দগুলো তোমরা দেখতে পাচ্ছ সবগুলো হচ্ছে সিঙ্গুলার। এটার প্লুরালটা কি? মেমোরান্ডাম, এটা মেমোরান্ডা। আচ্ছা, স্টিমিউলাস, স্টিমিউলাস এটা হচ্ছে স্টিমিউলি, হ্যাঁ, এলআই হয়ে যাবে শুধু এই যেটা। আর OSS, OSS, OASES মানে এরকম। তাহলে বলা হচ্ছে যে সিঙ্গুলার এবং প্লুরাল কোনটা? ডাইসটার সিঙ্গুলারও যা, প্লুরালও তাই। আর অন্যান্য যেগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি সবগুলোই হচ্ছে সিঙ্গুলার হয়ে আছে। এটার প্লুরাল তো আমি বলেই দিলাম, মেমোরান্ডাম, স্টিমুলি আর oasis. Okay, and last slide 168। এখানে কিছু grammatical fact. Select the sentence in which fast is an adverb. এটা অনেকবার এসেছে এই টাইপের কোয়েশ্চেনটা, যে নিচের কোন বাক্যতে ফাস্টকে আমরা অ্যাডভার্ব বলতে পারি। A number, don't drive so fast, খুব দ্রুত দৌড়িও না, মানে কেউ ড্রাইভ করো না, গাড়ি চালিও না, এরকম। সো এইখানে সোটাকে আমরা যে অ্যাডভার্ব বলছি, কারণ হচ্ছে বেসিকলি সো একটা অ্যাডভার্ব, মনে রাখো তোমরা, অ্যাডভার্ব কিন্তু একটা অ্যাডভার্বকে মডিফাই করে।
So fast. So right আনসারটা সো হচ্ছে অ্যাডভার্ব, অ্যাডভার্ব আরেকটা অ্যাডভার্বকে মডিফাই করে। আচ্ছা, অন্যগুলোতে ফাস্ট আছে, আমরা একটু দেখে নিতে পারি কোনটা কোন পার্টস অফ স্পিচ হয়েছে, তাহলে বলা যায় না আগামী বছর এটা উল্টোভাবে আসতে পারে। যেমন technology is expanding at a fast pace, অর্থাৎ টেকনোলজি খুব দ্রুত ছড়িয়ে যাচ্ছে। আর্টিকেল বা ডিটারমিনার এবং নাউন এর মাঝখানে ফাস্ট হচ্ছে অ্যাডজেক্টিভ। সো আমি ছোট্ট করে লিখে রাখি অ্যাডজেক্টিভ, একটু নজরে যেন পড়ে। আর মুসলিম ফাস্ট, মুসলমানরা রোজা রাখে ডিউরিং রামাদান, রমজান মাসে। সো যেহেতু সাবজেক্টের পরে বসেছে, অবশ্যই এটাকে আমরা ভার্ব বলবো। Here fast is a verb. Okay, and 68-এ আসি। Ushasi went on a 24 hour fast, অর্থাৎ উষসী 24 ঘন্টা যাবৎ উপোস থেকেছিল টু ডিটক্স, শরীর থেকে তার ডিটক্স ঘাম ঝরিয়ে ফেলার জন্য বা শরীরের বিভিন্ন ডিটক্স আবর্জনা এইগুলো নিঃসরণের অর্থে সে এটা করেছিল। তো এই জায়গাটা 24 আওয়ার ডিটারমিনার এবং এটা হচ্ছে নাউন, আর মাঝখানে এটা কিন্তু অ্যাডজেক্টিভ। সো ডিটারমিনার, অ্যাডজেক্টিভ এবং এটা হচ্ছে noun. So fast here is a noun. আর এই যে টু ডিটক্স, এটা কিন্তু infinitive, to plus verb detox. So here is a noun. ব্যাস, জেনে নিলাম। শুধুমাত্র আমরা রাইট আনসার জানলাম না, বাকিগুলো আবার কি আনসার হয়েছে সেটাও জেনে নিলাম। আর আসলে কোয়েশ্চেন এক্সপ্লেনেশন এভাবেই দেখতে হয়, শিখতে হয়, তাহলে কিন্তু কাজে দেয়। আচ্ছা, 169-এ আসি। It was a cowardly attack on a defenceless man. Here cowardly is a, এই কাওয়ার্ডলি শব্দটা কি এলওয়াই দেখে কিন্তু অনেকে অ্যাডভার্ব দিয়ে ফেলবে, বাট বুঝতে হবে আর্টিকেল আর অ্যাটাক এখানে নাউন মূলত, এর মাঝখানে বসেছে, এটা ব্যতিক্রম ধর্মী হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। এলওয়াই যুক্ত অ্যাডজেক্টিভ এরকম অনেক আছে, তোমরা একটু দেখে নিও। এটা জানতে হবে তোমাকে, ওই যেমন হচ্ছে ফ্রেন্ডলি, হ্যাভেনলি, ডেডলি, ব্যাডলি, এরকম অনেক শব্দ আছে এলওয়াই, কিন্তু সেগুলো অ্যাডজেক্টিভ। অ্যান্ড লাস্ট 47তম বিসিএস এর লাস্ট কোয়েশ্চেন সলিউশন। শেষে আরেকবার মনে করে দিচ্ছি, 35টার ভেতরে কার কয়টা হয়েছে আমি প্রত্যেকের কাছ থেকে কমেন্টে শুধু রিপ্লাইটা চাই। হ্যাঁ, এটা প্রত্যাশায় থাকবো। The river flows past the village. Bangla অর্থটা হচ্ছে নদীটা গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে। এইখানে পাস্টকে আমরা কি বলতে পারি? দেখো পাস্ট দিয়ে কিন্তু দুইটা, সরি ফাস্ট আর হচ্ছে পাস্ট, এটা আলাদা। পাস্ট মানে হচ্ছে বয়ে, মানে পাশ দিয়ে। এই পাস্ট হচ্ছে বেসিক্যালি এই জায়গাতে রিপ্লেস করে আমরা হয়তো অ্যালং দিতে পারি, বাই দিতে পারি, বিসাইড দিতে পারি। তো যেহেতু এইগুলো অনেকটা প্রেপোজিশনের জায়গা পূরণ করছে অর্থটা পাশ দিয়ে, এবং পাস্টের পরে যখন নাউন থাকবে, নাউন ফ্রেজ ইত্যাদি, তখন বেসিক্যালি it's a preposition.
ঠিক আছে? So the river flows past the village. এরকম অনেক প্রেপোজিশন আছে, এগুলোকে বলা হয় ইরেগুলার প্রেপোজিশন। বেসিক্যালি তারা অন্য পার্টস অফ স্পিচ, কিন্তু অর্থের কারণে, পজিশনগত কারণে তারা কিন্তু প্রেপোজিশন হয়ে যায়। ওয়েল, এই হচ্ছে 35টা প্রশ্নের সলিউশন। এবার ঝটপট করে একটু আমাকে জানাও কার কয়টা হয়েছে। অপেক্ষায় থাকলাম দেখার জন্য। আর সবশেষে জানিয়ে দিই, এই পুরো কোয়েশ্চেন বিশ্লেষণ করে যদি বলি প্রশ্ন কেমন হয়েছে, তাহলে বলবো এটা সহজ হয়নি এবং কঠিন হয়নি, একেবারে মাঝারি মানের একটা প্রশ্ন হয়েছে। আমার মনে হয় সাহিত্য একটু যদি কেউ ভালো করে ফোকাস দেয়, যেহেতু সাহিত্য থেকে অনেক প্রশ্ন হয়েছে, তাহলে মোটামুটি সবারই ভালো হওয়ার কথা। হাতে গোনা কয়েকটা প্রশ্ন ব্যতীত সবারই মোটামুটি ভালো হবে। সেই ক্ষেত্রে আমি প্রত্যাশা রাখছি যে যারা একটু পড়াশোনা করেছে তাদের অনেকেই ইংরেজি অংশে হয়তোবা দেখাচ্ছে 25 বা 28 পাওয়ার মতো পসিবিলিটি রয়েছে। আর যদি বলি মিসিং কোথায় হতে পারে, তাহলে হয়তোবা লিটারেচারে দুই চারটা ছুটে যেতে পারে। আদারওয়াইজ মোটামুটি একটা স্ট্যান্ডার্ড মানে কোয়েশ্চেন হয়েছে। এটি আমার ইংরেজির ব্যাপারে বলা। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবার দিনটি শুভ হোক, সবাই ভালো থেকো, যে ভালো শেষ নেই, সুখে থেকো, যে সুখে সীমানা নেই, এই অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।